পাকিস্তানের তাবেদারি করো, ক্ষমতায় না থাকলে আমেরিকার গোষ্ঠী উদ্ধার করো, মানে আমেরিকার প্রতি ভক্ত হও, ক্ষমতায় থাকলে আমেরিকার গোষ্ঠী উদ্ধার করো। এইসব রাজনৈতিক বক্তব্য নওফেল তোমাকে ছাড়তে হবে। মানুষ, বাংলাদেশের মানুষ দেখিয়েছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কি হবে বাংলাদেশের মানুষ নিশ্চিত করে, কোনো বিদেশি শক্তি না। হইতে পারে কোনো মেটিকুলাস প্ল্যান, সো যে কোনো কিছু একটা প্ল্যানের মধ্যে হয়। এখানে মোট কথা হচ্ছে যে শেখ হাসিনা কিন্তু যাওয়ার পর বেশ কয়েকটা বক্তব্য দিচ্ছেন, সেখানে তিনি বলছিলেন যে তার আসলে পালানোর কোনো ইচ্ছা ছিল না, পদত্যাগ করার জন্যই সবকিছু পরিস্থিতি, কিন্তু হঠাৎ করে এমন এক পরিস্থিতি তৈরি হলো যে পাঁচ মিনিটের মধ্যেই বা আধা ঘন্টা সময়ের মধ্যেই সবকিছু আসলে কিভাবে কি জানি হয়ে গেল। তিনি দেশ ছেড়ে পালাতে চান নাই, বাট সিচুয়েশনটা এমন ছিল যে সেনাপ্রধান বলছিলেন যে আপনি যদি এখানে থাকেন তাহলে আমরা প্রোটোকল দিতে পারবো না, আর এই পাবলিক মাইরা ফেলবে। তিনি যদি থাকতেন মাইরা ফেলতো, এটাই বাস্তব। আর সেই ভয়টাই কাজ করছে, যার কারণে ফাইনালি বোনের কথা বা ছেলের কথা তিনি ভারতে আশ্রয় নিয়েছেন বা বাংলাদেশ থেকে পালিয়ে ভারত চলে গেছেন। এখন আপনার এই মুহূর্তে এই তথ্যগুলো বিভিন্নভাবে আবার আমরা দেখছি যে আপনার সামনে আসছে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।